এই পাগলের বাচ্চা পাগল, মুনাফেক, ভাঙা সিদ্দিকী, ভাঙা বীর, স্বঘোষিত বীর বলে। হ্যাঁ, বঙ্গবীর সে কোনোদিনও না। বঙ্গবীর আমেজিক উসমানী, ওটা ভাঙা সিদ্দিকী। এই ভাঙা সিদ্দিকী আজকে বলেছে, কত বড় বুকের পাটা চোদানির বলার, হ্যাঁ, যে বিএনপি নাকি চাঁদাবাজি করে, লুটপাট করে, সখীপুরের কোন মানুষ স্বাধীনতার পরে এত নিরাপদে শান্তিতে কোনোদিন থাকতে পারে নাই। ব্যবসায়ী ভাইরা, আওয়ামী লীগের দালাল, হাসিনার প্রেতাত্মা, ভারতের দালাল
ক্যামেরাটা নিচে লাইভ চলতেছে তো, নিচে করে।
ভাঙা সিদ্দিকী, ভাঙা সিদ্দিকী একজন সিপাই, একজন আর্মির পরিত্যক্ত বহিষ্কৃত সিপাই। সেই বহিষ্কৃত সিপাই স্বাধীনতা যুদ্ধে টাঙ্গাইলের 4টি ব্যাংক লুটপাট করে, পুলিশ ফাঁড়ি লুটপাট করে, টাঙ্গাইলে পুলিশের সার্কিট ইটাটা লুটপাট করে, ক্যাডেট কলেজ লুটপাট করে, কিছু অস্ত্র নিয়ে স্বাধীনতা যুদ্ধ করেছিল। আমরাও সমর্থন করেছিলাম পশ্চিমা পাঞ্জাবিদের বিরুদ্ধে, আমরাও সেদিন ছিলাম। কিন্তু এই বেহা নির্লজ্জ স্বার্থপর মুনাফেক বিশ্বাসঘাতক মীর জাফর, এটা বাংলার মানুষ আগে বুঝতে পারে নাই। এটা বুঝছিল প্রথম হাসিনা। হাসিনা বুঝা তারে বহিষ্কার করছে দল থেকে, তাকে বাংলাদেশে আসতে দেয় নাই। আমার নেতা জনাব জিয়াউর রহমান একজন মুক্তিযোদ্ধা হিসাবে তাকে বাংলাদেশে আসার সুযোগ করে দিয়েছিল। সেই মুনাফেকের বাচ্চা, বেঈমানের বাচ্চা, বিশ্বাসঘাতকের বাচ্চা আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ করা দল নিয়ে আজকে কটূক্তি করে যে বেঈমান মুনাফেক গত 5ই আগস্টের আন্দোলনের আগে যে নির্বাচন হয়েছিল, কত তারিখ? 7ই জানুয়ারি নির্বাচনে শেখ হাসিনার কাছ থেকে তার ঢাকার বাড়ি টাঙ্গাইলের সোনার বাংলা, এবং 100 কত কোটি টাকা তার সুদ ছিল, ব্যাংকে ঋণ ছিল, মৌকুব করে হাসিনার পায়ে খত, মানে কি চুমু খেয়ে তার নাকে খত দিয়ে আওয়ামী লীগে যোগদান করে নির্বাচন অংশগ্রহণ করেছিল। বাঙালি জাতির সাথে, বাংলাদেশিদের সাথে মুনাফেকি করেছে, বেইমানি করেছে, তার বাংলাদেশে রাজনীতি করার আর কোনো অধিকার নাই। হাসিনা পলায়ন করেছে, এই মুনাফেক বেঈমানকে জুতা পিটা করে তখনই উচিত ছিল বের করে দেওয়া। কিন্তু এই পাগলের বাচ্চা পাগল, মুনাফেক, ভাঙা সিদ্দিকী, ভাঙা বীর, স্বঘোষিত বীর বলে, হ্যাঁ, বঙ্গবীর সে কোনোদিনও না। বঙ্গবীর এমএজি উসমানী, ওটা ভাঙা সিদ্দিকী। এই ভাঙা সিদ্দিকী আজকে বলেছে, কত বড় বুকের পাটা চোদানির বলার, হ্যাঁ? যে বিএনপি নাকি চাঁদাবাজি করে, লুটপাট করে, সখীপুরের কোন মানুষ স্বাধীনতার পরে এত নিরাপদে শান্তিতে কোনোদিন থাকতে পারে নাই। ব্যবসায়ী ভাইরা এভাবে নিরাপদে থাকতে পারে নাই, যা গত 5 তারিখের পরে আমরা সখীপুরকে উপহার দিয়েছি। রেখে সখীপুরের সকল স্থাপনা, প্রশাসনের সকলকে নিরাপত্তা দিয়েছে। এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শের সৈনিকরা সেদিন ইউএনও প্রশাসন, থানা প্রশাসন, সকল প্রশাসনকে পাহারা দিয়েছে, তাদের নিরাপত্তা দিয়েছে, তাদের রক্ষা করেছে। ওই যে পরিত্যক্ত আওয়ামী লীগ, ওদেরও রক্ষা করতে হয়েছে বাসা বাড়ি, কারণ ওরা তো পলাইছে চোর চোরটারা, বাসা বাড়ির মা বোনরা থাকে, ওদের উপর আমরা কোনো নির্যাতন অত্যাচার করতে দেই নাই। কাদের টাউট, তোমার গড্ডাও থাকার কথা না। মুক্তিযোদ্ধা হিসেবে সম্মান পাইছ, কিন্তু আজকে যা বলছো, তুমি কোন জমি কোন ভাবে নিয়েছ? শাহ আলমের বাড়ি দখল করেছিল এই যুবকেরা, এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলেরা শাহ আলমের বাড়ি ফিরিয়ে দিছে, তোমাকে তুলার মতো উড়াই দিছা। আবার যদি বাড়াবাড়ি করো না, ওই যে যেটা থুইয়া দিছে বাসা বাড়ি, ওটা তুলার মতো উড়াই দিতে এই সৈনিক দেখ, বাংলাদেশ জাতীয়তাবাদী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সৈনিকদের 5 মিনিট সময়ের দরকার নেই। তুমি কালিহাতির মানুষ, ওই জায়গায় একটা টাউটামি করো।
যথেষ্ট সম্মান দিয়েছি তোমাকে। আর না গাওগাচালার চারালদের সম্পত্তি জোর করে লিখে নিয়ে তাদের ভারতে পাঠিয়ে দিয়েছে। শালগ্রামপুরের জমিগুলা অবৈধভাবে দখল করে নিয়েছে, খাস সম্পত্তি দখল করে নিয়েছে। একটা স্কুল, সেই স্কুলটাও সে দখল করার পায় তারা করতেছে, আমরা সেটা করতে দেইনি। তুমি পারবা না কাদের সিদ্দিকী, বাড়াবাড়ি করো না। তোমার মনে আছে 2000 কয় সালে কৌশল কাদের সিদ্দিকী এজেন্সিকে দৌড়ানি দিছিলাম, দৌড়ানি খাইয়ে কুহিন্দা গেছিলাম, পুলিশ না থাকলে ওই দিনই তোমার পুটকির চামড়া, হ্যাঁ, তোমার পুটকির চামড়া তুলে দিত সাধারণ ছাত্র দলেরা। ভাগ্য বালা, পুলিশ সেদিন রক্ষা করছিল তোমাকে আমাদের বাধা দিয়া। সেই পরিণতির জন্য তুমি প্রস্তুত থাকো, যদি আর একটিবার বিএনপি সম্পর্কে কোনো বাজে মন্তব্য করো, সখীপুর তো দূরের কথা, তোমার মোহাম্মদপুরেও থাকতে দেওয়া হবে না।